আল্লাহ কইরা লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার বান্দা, তোমরা যদি আমার দেওয়া নিয়ামত পাইয়া যদি শুকর গুজারো, শুকরিয়া আদায় করো, তা আমি আল্লাহ এই নিয়ামতের মধ্যে আরো খয়র আর বরকত দান করবো। সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করলে খালি আল্লাহ যে খুশি হয়ে নিলা না, আপনি খেউরের বাড়ির চায় এক ফুটি খাইয়া, চায় মজা হোক আর চায় না হোক, আইবার সময় কইবা ভাই সাহেব চাই ফুটেন খের আন দিছে, ভাই সাহেবে উঠিয়া জবাব দিবা আপনার বাবিয়ে রান দিছেন। বলে ভাই সাহেব জিবরাত লাগি রইছে, অত মজা হইছে। ই বাড়ির বেটি আপনারে গালিয়াইব মনে হয় না, মুস্কি আসি দিব, মুস্কি আসি দিয়া দিয়া কইব ভাই সাহেব আমার তোর চা খাইয়া যে আপনি প্রশংসা করলাম, আমার শুনিয়া বড় ভালো লাগলো। আর একদিন আমার বাড়িতে আইতে দেরি হইব, আপনারে আরেক কাপ যে মালাই মার্কা চা দিতে আমি বেটি আর দেরি করতাম নাই। আপনারে মানুষে মায়া করেন এমনি নিব? জি না, যার বাড়ি তো খাই, নুন কম হইলেও বদনাম নাই, নিমখ বেশি হইলেও বদনাম নাই, চিনি বেশি হইলেও বদনাম করি না, চিনি কম হইলেও করি না। খাইয়া যাইবার সময় কই ভাই সাহেব চা ফুটাইন তা খের আন দিছে, তরকারি খের আন দিছে, বলে হুজুর দোয়া করবা সরু তার মায়ের আন দিছ। বলে আপনার এক কপাল ভাই সাহেব, বলে এখানে বলে অত মজার তরকারি হইছে বুলবার মতো নাই, বেটি ফুলিয়া কদু হইবই না হইতো নাই। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার প্রশংসা করলে আপনার আমার আল্লাহ ও বেটিন তোর প্রশংসা করলে যারা খুশি হইন, আল্লাহ কইন তোমরা আমি রব্বুল আলামিনের প্রশংসা করলে আমি রব্বুল আলামিন খুশি হই, বেটিন খুশি হইয়া জেলা বারবার চা খাওয়াইব, আমি রব্বুল আলামিন খুশি হইলে নিয়ামত বরকত বাড়াইয়া দিমু। মুসা আলাইহিস সালামের জমানা এক বেটায় মুসা আলাইহিস সালাম রে ভাইয়া গো মুসা খানো যাইতাই, বলে আমার কারবার তুমি জানো না নি? বলে না। বলে যাই আর আল্লাহর লগে তোরা আমার আলোচনা আছে, আলোচনা করতাম। বলে তাই তো আল্লাহর লগে আলোচনা করবার সময় আমি বগডুলের একটা কথা শুনিয়া আইবা চাই। বলে ওটা তোর আবার কোন কথা? বলে রব্বুল আলামিনে যে আমার অত ধন সম্পত্তি দিছ, এটা আবার আর রাখবার জায়গা নাই, আমি কিছু কমাই লিতাম, আল্লাহর কাছ থেকে কোনো পদ্ধতি লইয়া আইবা যে পদ্ধতি আমি আমল করলে আমার ধন সম্পত্তি কিছু কমি যাইত।
আমরার দেশ হইলা মানুষ পাইবা নিবা, খালি আইয়া কইবা ইমাম সাহেব দোয়া করবা, একু পাঠাই দিছি সৌদি, আর এগুরে পাঠাইছি কুয়েত, আর এগু আছে বেঙ্গলোর। মোটামুটি মাসের শেষে লাখ টাকা আমার বাড়ির ব্যাংক আইয়া আমায়। ও হুজুর দোয়া করবা যাতে আগামী মাসও 2 লাখের কোনো ব্যবস্থা হয়ে যায়। কইছেন আমরার মন মানসিকতা ওলা নানি ভাই, কিন্তু মুসা নবীরে উম্মতে কয় আপনার আল্লাহরে জিগাইবা দন খমানির কোনো লাইন আছে। মুসা কইলা রে বেটা, দুনিয়ায় বহুত বগটুল দেখছি, তোর লেখান বগটুল দেখছি না। মানুষে চায় দন বাড়াইতো আর তুই দেখি দন কমাইতে, ই কোন বগটুল রে? ও বাদে কইল দিও আমি বগটুল হইতাম পারি, কিন্তু আমার সম্পত্তি বেশি হয়ে গেছে, কিছু কমাইতাম। ওয়াজও বইয়া চাহ খাইলে এগু একটা গোস্তাখি বেয়াদবি। মানুষে কইবা ওয়াইজ হইছন করে তাইন খাইতরা, আর আমার বাপর বয়সী দাদার বয়সী মানুষ পারে না, আমার চা নক্কা গিয়া ও মুরব্বী খাই লক্কা। ও মুসা আলাইহিস সালামে কইলা আচ্ছা ঠিক আছে, তোর ওখান গিয়া জিগাইম। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে গিয়া কইলা আল্লাহ আমার উম্মতের মধ্যে এক বগটুলে আমারে কইয়া দিছে তার ধন সম্পত্তি কমাইতো কোনো তরিকা থাকলে বাতাইয়া দে। রব্বুল আলামিনে শুনিয়া কইল মুসা আমারও বান্দারে গিয়া কইয়া একটা আমল ডেইলি করিলাই তো আমি রব্বুল আলামিনে তার ধন সম্পত্তি ছিনাইয়া খাড়িয়া নিমু গিয়া। মুসা আলাইহিস সালাম আইতরা বগটুল বাড়িত গেছেন না রাস্তা দুবানো মাথোয়া গেছ, রাস্তা দুবাইয়া ইন্তজার করেন। মুসা আলাইহিস সালামে আইয়া আমারে কোন আমল দিবা যে আমল করলে আমার ধন সম্পত্তি বাড়াইমু না কমাইমু? আর আমরার কাম হইল হুজুরের কাছ থেকে কোনো একটা লাইনে যদি দুয়াগু লইলাই আর ঘুম থেকে উঠিয়া বালিশর তলে যদি বান্ডিল একটা পাইলিতাম, আমরা মন মানসিকতা হলা নি ভাই। ও বেটায় মুসা নবীরে জিজ্ঞাইল, ও মুসা আলাইহিস সালাম আল্লাহরে জিজ্ঞাসা করলানি ধন কমাইবার পদ্ধতি কিতা? বলে ওরে বেটা বগটুল জিগাইছি। বলে আল্লাহ কিতা কইছইন? বলে আল্লাহ কইছইন ভাত খাওয়ার বাদে তুই যে লাকাল হামদু আর লাকাল শুক্রু যে বারবার পড়স, আজ থাকি ওটা পড়া বাদ দিলাইতে। বা মোর ওয়াজ ইটা আপনারা বালা লাগেন না বুড়া বুড়া লাগে? বুড়া লাগলে কইবা যাইব গিয়া, আপনারা অত কষ্ট করে বইছ, এটা আমরা জানার দরকার। বলে ওটা বগটুল আল্লাহ কইছ না যে ভাত খাওয়ার বাদে তুই যে খালি পড়স লাকাল হামদু লাকাল শুক্রু, আল্লাহ তুমি যে আমারে খাওয়াইলাই তোমার দরবার হাজার বার শুক্রিয়া।
ওনার আজ থেকে পড়া বাদ দিলে আল্লাহ তান ধন সম্পত্তি কমাই লিবা। উঠিয়া কয়, হে মুসা, ইয়াদ রাখিও, মূর্খ হইতাম পারি, জাহিল হইতাম পারি, রব্বুল আলামিনে যে আমল শিখাইয়া দিছন জান গেলে ওই আমল জীবনে করতাম নাই। ধন বাড়িলেও অসুবিধা নাই, আর ধন কমে গেলেও অসুবিধা নাই। যে রব্বুল আলামিনের নিয়ামত খাইয়ার হো পরওয়ারদিগারের না শুকরিয়া আমি মির্জাফর হইতে পারতাম নাই। মুসা আলাইহিস সালামে কইলা, যদি পড়া বাদ দিতে পারস না, রব্বুল আলামিনে কইছেন তোর ধন সম্পত্তি কমতো নাই, খালি বাড়বো বাড়বো খালি বাড়বো। ও আমল আপনি আমি আজ থেকে করা ধরিলাই, 40 দিনের ভিতরে দেখবা আপনার জিন্দেগির মধ্যে একটা চেঞ্জিং আইছে, আপনার তবদিলি আইব। যে আশিক এলাহি আপনাদের সামনে বয়ান করে, আমরা কিছু মাত মাতি ভাই কোরআন হদিস তাকিয়া, আর কিছু মাত মাতি তা অভিজ্ঞতার তাকিয়া প্র্যাকটিক্যাল ফিল্ড আমল করিয়া কিছু মাত মাতি। আমি একবার চার চাকা গাড়ি এখান লইতাম, কিন্তু আমার ক্ষমতা নাই। আর গরু আইয়া আমার পরিয়ালর হুরুতা মুরুতা সারারে কইলাম, ভাত খাইতে সময় যে গুণ পড়ব খুঁটি খুঁটি তুলবাই আর খাইবাই, আর খাওয়ার বাদে খালি আল্লাহর শুকরিয়া আদায় করবাই, আর বেশ বেশ খালি পড়বাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ও নিয়তে যে রব্বুল আলামিনে গাড়ি এখানের ব্যবস্থা করিয়া দে। এরে 40 দিন গেছে না, খানো দুপুরির এক মানুষ হে মারুতি কার এখান আমারে দিত, হুজুর আপনার জমাতর খবর লোয়ার যায়, ওয়াজও যায়, আপনারেও আমি গাড়ি ওখান দিলাম। খানো দুপুরিত খবর দিয়া নিছে, দুপুরি থেকে গুয়াহাটি পর্যন্ত আর গুয়াহাটি থেকে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছে। আল্লাহ পারেনি না পারে না, আমরা তো আমল করি না, এর লাগে তো আমরা পাই না। আমার দুস্থ হল বুজুর্গ হল, তে দন কমাইবারে আমল আপনার তোর সামনে রাখছি। এই আমলটা কিতা? খাওয়ার বাদে কিতা পড়িতাম? আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাশ শুকর। আর না হইলে মায়ের ভাষা কই, আল্লাহ আমার মতো এক গুনাহগার নাদান, আমার মতো এক কুত্তারে যে তুমি বাচ্চাটা খাওয়াই নাই, ও আল্লাহ তোমার দরবার আমি শুকরিয়া আদায় করলাম। রব্বুল আলামিনে তোমার গুরবতিরে দূর করিয়া তোমারও একদিন মালদার গাড়িওয়ালা বাড়িওয়ালা বানাইব।